হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আনো দেখি।
দেখবা নাকি? দেখবা
হ্যাঁ দেখি। আল্লাহর দান।
বাবা ঝন্টু, ঝন্টু, আহ কি সুর, কি সুর, আহ
আসসালামু আলাইকুম চাচা জান। টিউ।
হ্যাঁ
আরে কেমন আছেন চাচা জান?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
দোস্ত ডরায়ও না, ও এখানে হাত দিব না, এমনি ওটা একটা ফ্যাশন।
ও এটা বুঝিনি। বাবা ভালো আছো তুমি?
তো তোমার চাচা, তোমার শোনো দোস্ত, ও কিন্তু বিশাল ডিগ্রি অর্জন করছে, উচ্চাঙ্গ এবং নিম্নাঙ্গ করছে। তোমার চাচার একটু শোনাও।
মানে?
আচ্ছা চাচা,
হ্যাঁ বাবা, তুমি প্রথমে উচ্চাঙ্গ সঙ্গীত একটু দেখাও। ওই যে সাইডে উঠতে হইব।
চাচা আপনি একটু উঠেন। মনে করেন যে উচ্চাঙ্গ সঙ্গীতটা কি, আপনারা ফার্স্টে এটা বোঝাই।
আচ্ছা
উচ্চাঙ্গ সঙ্গীত হচ্ছে উপরে উঠা, যেই সঙ্গীতটা উপর দিকে টান দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত।
হ্যাঁ বাবা, তারপরে নিম্নাঙ্গ সঙ্গীতটাই তো দেখতে আসছি।
আচ্ছা নিম্নাঙ্গ সঙ্গীত, নিম্নাঙ্গ সঙ্গীত হচ্ছে মনে করেন যে নিচে বৈশা,
সারা জীবন তো উচ্চাঙ্গ সঙ্গীত দেখছি।
হ্যাঁ আচ্ছা,
চেয়ারের নিচে, হ্যাঁ যে সুরটা দেওয়া হয় নিচ দিক দিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বাবা বস।
আঙ্কেল একটা গান শোনাই আমি তাহলে।
না ধন্যবাদ তোমার।
না আমি একটা গান শোনাই,
না সুর সম্রাট বেটা, যে সুরে গায়, সুরের দরিয়ায় তুই বাইসা যাবি।
আমি একটা গান শোনাই আঙ্কেল।
আচ্ছা
বাবা শোনাও বাবা।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ। আঙ্কেল সুন্দর,
আরে দেখছো বউ নিয়ে কইছে, যে সুন্দর সুর।
আঙ্কেল সুন্দর হয়েছে না?
হ্যাঁ ভালোই, খারাপ না, ভালো, চালানো যায়।
কেমন লাগলো বন্ধু? হ্যাঁ ভালো, চালানো যায়, চালাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দোস্ত কি কস?
না আচ্ছা, পরের ছেলেটা পরেরটা দেখি।
পরে কবি পরে। বাবা শোনা, তুমি যাও আব্বা, আমার শোনা মায়ের মতো হয়েছে, যেমন সুর মায়ের।
আচ্ছা
আল্লাহ, গভীর রাতে যেই প্যান প্যানানি গান শোনায় আমারে, এই প্যান প্যানানি গান আপনাকে শোনান দেবো না।
হ্যাঁ বাবা।
আল্লাহ,
আচ্ছা তাইলে তিনটা বলার, আরেকটা বলার দেখি।
আরেকটা দেখবা।
হ্যাঁ দেখাবা না? দেখাও। আচ্ছা
আচ্ছা, এটা আবার একটু অন্যরকম, আলট্রা মডার্ন, সেই লেভেল, উচ্চ লেভেল। আপনারা চোখ কান খোলা রাখেন। বাবা কাজল,
জি বাবা।
আল্লাহ যা ছেলে বানাইছি, ওয়াও ড্যাশিং।
আঙ্কেল কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ মা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো
আমি মা না, আমি বাবা।
ও সরি বাবা।
এই তুই আমার জলজন্ত পোলারে মা কলি, বুঝলাম না কাহিনীটা কি মা নাকি তো পোলা? হ্যাঁ তুই দরকার টাচ করে দেখ এটা পোলা।
আমি মাইন্ড করেছি। টাচ করি।
না তুমি টাচ করো না, তুমি টাচ করলে কেমন জানি হয় আমার। না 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 না, ধন্যবাদ তোমাকে।
তোমার তোমার
আচ্ছা বাবা তুমি কি করো?
আমি ওয়ার্ল্ড ফ্যাশন শোতে পার্টিসিপেট করেছি।
বাবা তুমি একটু ওয়াল একটু ফ্যাশন শো করে দেখাও তো এখানে।
ও জাক্কাস জাক্কাস বানাইছি ছেলেটারে, একের মায়ের মতো হইছে।
আপনি আমার জন্য কিন্তু দোয়া করবেন যেন আমি প্রথম পুরস্কার আনতে পারি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, একটু দূরে থাকো।
একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দে দোস্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই তোমার জন্য দর রইবে, সারা জীবন রইবে।
দোয়া করবেন তো আমার জন্য।
তুমি তুমি যাও।
ছেলেটা সুন্দরী আছে না?
আলহামদুলিল্লাহ,
দোয়া করিস।
আমাকে আপনি কেমন লেগেছে বলুন।
হ্যাঁ, অবশ্যই তোমাকে বলবো। আচ্ছা একটু না টাচ করার দরকার নেই।
ঠিক, আব্বা শোনা, আব্বা শোনা, তুমি যাও বাবা, শোনা যাও যাও যাও।
আঙ্কেল তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আরে ধরো না তুমি আমাকে, যাও। হ্যাঁ বাই। আল্লাহ রে।
সোনার টুকরা পোলা, সোনার টুকরা। এই 10 জন এরকম পোলা আছে? হ্যাঁ, এরকম পোলা কেউ দিতে বানাইতে পারে কম? দোস্ত কেমন লাগলো?
আচ্ছা দোস্ত, তো তিনটা পোলারে দেখলাম, আল্লাহর মাল তো তোর চারটা, যেহেতু তিনটা দেখাইছস তা আরেকটারে দেখাবি না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর দোহাই লাগে তোর পাও দুইটা ধরে ওইটারে দেখিস না, ওইটা হেই পড়ে রয়েছে হেই আমলে। ও মা, পোলা তিনটারে কইলাম বাবা তোমরা চারটারে কইলাম যে সুন্দর আলট্রা মডার্ন জায়গায় ভর্তি হও, তিনটা কথা শুনে একটা জায়গায় ভর্তি হয়েছে মাদ্রাসা, খাইয়া দায়া কাম না, ওটা গেছে মাদ্রাসায় ভর্তি হইতে। আর সালাম দেবেন না, দূর ওটা কথা জিজ্ঞেস না, চুপ করে বই থাক, তুই এই তিনটার মধ্যেই বাছাই কর।
দোস্ত তুই দেখাবি না আমার ওইটা?
দোস্ত প্লিজ দোয়া দয়া করে বাদ দে, ওটা তুই দেখা লাগবো না, তুই দেখবি।
হ্যাঁ দেখা আমারে দেখি।
এই এই তামিম, এই এই স্যার এদিকে আয়।
জি বাবা। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ আঙ্কেল।
বাবা তুমি কি করো?
আমি মাদ্রাসায় পড়ি, এখন গাজীর চট আলিয়া মাদ্রাসায় পড়তেছি আঙ্কেল।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা এখন কই যাইতেছিলা?
আমি নামাজে যাব আঙ্কেল এশারের, আপনি যাবেন আঙ্কেল আমার?
ও আবার না আমার
আচ্ছা আমি তোমার বাবার সাথে কথা বলে আমি যাচ্ছি। আলহামদুলিল্লাহ, যাও, আমার জন্য দোয়া করো।
ঠিক আছে আঙ্কেল, দোয়া করেন আঙ্কেল।
এ যা
ফিয়ামানি।
আসসালামু আলাইকুম।
কি গেছে ফাজিলের হক দেখছস, কইছি না তোর এটা পছন্দ হইব না, আগের তিনটার থেকে একটা পছন্দ হইব আমি জানি।
দোস্ত ভয়, হ্যাঁ গেছে ভয়। তুই ভয়, তোর লগে আমি কথাটা শেষ করি, তুই আগেই চিল্লা।
ক
তোর কোনো ধারণা আছে?
কোনটা ডান্সার
আরে না, তোর এই প্রেক্ষাপটে কোনো ধারণা আছে?
ধারণা সবাই তো মডার্ন চায়।
হ্যাঁ এই, আরে মহারান চায় না, আমার কথাটা শোন। এই প্রেক্ষাপটে মাদ্রাসার ছেলে মেয়েদের যেই পরিমাণে ডিমান্ড, যেই পরিমাণে বিয়ের প্রতি ডিমান্ড, তোর কোনো ধারণাই নাই। তুই তো বেটা যুগে পড়ে রইছস। কোন যুগে আসছ? মডার্ন যুগ। মডার্ন কোনো যুগ হইলো তুই আপডেট হ। আপডেটের মধ্যে কি পড়ে? মাদ্রাসার ছাত্রদের দেখ, মাদ্রাসার ছাত্রদের লেবাস দেখ, মাদ্রাসার ছাত্রদের দাড়ি দেখ, মাদ্রাসার ছাত্রদের টুপি দেখ। তাইলে তুমি দেখো আদব কায়দা দেখো, তাদেরকে দেখে তুমি কথা বলো। তুমি এটা কি বললা দোস্ত? তুমি তো মনটা
কি কয় এরা, কি সঠিক কইতেছে নাকি?
কি করেন আপনারা?
আপনার
জোরে।
না দোস্ত, তুমি আমার মাথায় তো টেনশন ঢুকাই দিলা, তাহলে কি আমি ভুল করলাম নাকি?
আচ্ছা তোর টেনশন না, তুই দেখ আমার বউটারে দেখছোস একজন মাদ্রাসার আলেমা, আমার মেয়েটারে দেখছোস, তুই দেখোস যে আমার মেয়ে হইলো বেটা মাদ্রাসার টপ ছাত্র ছাত্রী, তোর কোনো ধারণা আছে?
আমি বুঝুম কেমন, আমি তো বিয়া করছি একটা টিকটকার, আমি তো বুঝিনি।
কি কি করলি দোস্ত?
না না কিছু কই নেই, ওটা কিছু কই নেই, ওটা শুনিস না। যাই হোক, যা ভুল করছি করছি দোস্ত।
আচ্ছা দোস্ত আমি তোর একটা কথা বলি, আমার কথাটা রাখিস। এখনো সময় আছে, এখনো আল্লাহর পথের দিকে আয়, আল্লাহর দিকে ইস্তেগফার করে চলে যা। আল্লাহর তোর তিনটা ছেলে রে আল্লাহর দিকে নে, তোর একটা বউরে আল্লাহর দিকে নে, দেখবি তোর সব কিছু চেঞ্জ হয়ে যাবে দোস্ত। তুই ভাবতেও পারবি না তুই জীবনে কি ছিলি আর কি হইছস। দোস্ত আমি তোরে বলি, তুই দোস্ত আমার কথাটা রাখিস দোস্ত, বুঝছস? আর দোস্ত শোন, এখন নামাজের সময় হয়ে গেছে, বাইস্তাও নামাজে গেছে, আলহামদুলিল্লাহ আমার খুব পছন্দ হয়েছে বাইস্তারে। তুই কথা বাড়াইস না, আমি তোরে বলি সামনে কয়েকদিনের মধ্যে আমি ডেট ফেলামো, ইনশাল্লাহ তোর এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে, ঠিক না বেঠে?
কি কইলি তুই, কিছুই তো গেল না, মাথার উপরে গেল সব। ঠিক আছে দোস্ত, তাহলে তুমি যখন এটা কইলা আমি একটু চিন্তা ভাবনা করি। ঠিক আচ্ছা
আচ্ছা দোস্ত, তা আমি নামাজটা পড়া বাড়ির দিকে রওনা দিব।
আচ্ছা দোস্ত, তাহলে আচ্ছা আচ্ছা দোস্ত, ভালো থাকো।
আর দাওয়াত রইল দোস্ত, দোয়া করিস, যাই।
কি করলাম, টিকটকার বিয়া কইরা তো জীবনটাই শেষ করলাম। আল্লাহ রে আল্লাহ।